আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালাই কুলফির রেসিপি। আর খুব সহজভাবে মাত্র 3টি উপকরণে কিভাবে আপনারা মালাই কুলফি বানাবেন সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিলে সাথে সাথে দেখতে পারেন। মালাই কুলফি তৈরি করার জন্য চুলায় আমি একটি পাতিল বসিয়েছি আর এখানে আমি 1 কেজি পরিমাণ তরল দুধ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফুল ক্রিম দুধটিও ব্যবহার করতে পারেন, তবে এখানে সাধারণ যে দুধটি পাওয়া যায় সেই দুধটি আমি এখানে 1 কেজি পরিমাণ ব্যবহার করছি। আর এই দুধটাকে কিছুটা পরিমাণ কমিয়ে নিতে হবে। আপনারা ঝটপট বাসায় দোকানের মতো পারফেক্ট মালাই কুলফির এই রেসিপিটি বানাতে পারবেন। যেহেতু গরম পড়ছে আর আইসক্রিম সবারই কম বেশি পছন্দ, সেজন্য বাসায় বানিয়ে নিতে পারেন বেশি পরিমাণে এই কুলফি। তো এখান থেকে আমি 1 চামচ পরিমাণ তুলে রাখলাম। এটার ভিতরে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। আর এই পুরো দুধটার মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি পাউডার মিল্ক, অর্থাৎ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ এখানে ছিল 3 টেবিল চামচ পরিমাণ। দুধটা যখন কিছুক্ষণ জাল হবে আর ফুটে উঠবে তারপরে এই গুঁড়া দুধটাকে আমি দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিব সামান্য পরিমাণ চিনি। চিনি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। দুধটা যেহেতু এমনি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা খুব বেশি প্রয়োজন পড়বে না। তো এখানে দুধটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি এলাচ দিয়ে নিচ্ছি। আর এলাচের মুখটাকে ফাটিয়ে আমি এখানে 4টা এলাচ দিয়ে নিচ্ছি। আপনার চাইলে এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। অন্য একটি পাত্রে আমি এখন ক্যারামেল তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। কোনো রকম পানি আমি এর সাথে দিব না তো কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন কালার চলে এসছে।
এখন পুরোপুরি পরিমাণে চিনিটা গলে গেছে। আর চিনিটা গলে গেলে আমাদের ক্যারামেলটা রং চলে আসবে, তখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। তখন
জাল দিয়ে রাখা দুধ থেকে 1 চামচ অথবা 2 চামচ পরিমাণ দিয়ে নেবেন। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। যখন খুব ভালো মতো মিশে যাবে তখন বাকি দুধটুকু এর সাথে দিয়ে নেবেন। এই খুব সহজে মাত্র 3টি উপকরণ দিয়ে আপনারা বাসায় এই মালাই কুলফি তৈরি করতে পারবেন। আর দোকানের মতো পারফেক্টভাবে মালাই কুলফি তৈরি করতে আমার ভিডিওটি অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো এই পর্যায়ে আমি বাকি যে দুধটুকু আছে সেটা এর সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে এখানে কিছুক্ষণ জাল করতে থাকব।
এই ক্যারামেলটার সাথে মিশানোর পরে দেখবেন মালাই কুলফির যে কালারটা অর্থাৎ রঙটা সেটি এখানে চলে আসবে। আর খুব সহজভাবে মাত্র 3টি উপকরণে আপনারা মালাই কুলফি বানাতে পারবেন। এখানে কোনো রকম হুইপ ক্রিম অথবা মাওয়া দেওয়ার প্রয়োজন পড়বে না। তো কিছুক্ষণ পরে আমি এলাচগুলো তুলে নিচ্ছি। আপনারা যদি পারেন তাহলে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর মালাই কুলফিতে একটা এলাচের গন্ধ পাওয়া যায়, সেটা সবারই কম বেশি জানা আছে। আর ক্যারামেলটা তৈরি করার সময় কোনোভাবে কোনো চামচ বা কোনো কিছু দিয়ে নাড়ার প্রয়োজন পড়বে না, ক্যারামেলটা এমনি তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ জাল করার মধ্যে আমি এখন এই যে দুধটা রেখেছিলাম তার ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালো মতো এই দুধটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন এই দুধটা যখন জাল করবেন তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখার জন্য। তো দুধটার সাথে ভালো করে মিশে গেলে এখন আমি এই চুলায় যে দুধটা রেডি হয়ে গেছে তার ভিতরে অল্প অল্প করে মিশিয়ে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিব। আর আপনারা বাসায় এই খুব সুন্দরভাবে এবং সহজ রেসিপিতে এই মালাই কুলফিটি তৈরি করতে পারবেন। এছাড়া লেমন ললি অথবা আপনারা যদি বাসায় ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। খুব সহজ রেসিপিতে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া রূপচর্চার বিভিন্ন টিপস পেতেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দুধটাকে আমি মিডিয়াম হিটে সম্পূর্ণভাবে জাল করে নিয়েছি আর এখন আর একটু জাল করে নিব। জাল করে তখন দেখবেন একটু ঘন হয়ে এসেছে, তখন চুলা থেকে নামিয়ে নেবেন। আইসক্রিম কে না পছন্দ করে, আর এই মালাই কুলফি ছোট থেকে বড় সবারই পছন্দ। বাসায় যদি আপনারা একবার বানিয়ে নেন তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, আর বেশি পরিমাণে বানালে বেশি পরিমাণে খেতে পারবেন। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর আধা ঘন্টা পরে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, যখন পুরোপুরিভাবে মালাই কুলফির এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে। আর এরপরে এর উপর দিয়ে আমি পেপার র্যাপ দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। হালকা একটু ঠান্ডা করে নিব। আর এরপরে বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। তো আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা পরে হালকা একটু ঠান্ডা হয়েছে। আর এরপরে আমি বিটার দিয়ে বিট করে নিব। যাদের বিটার নেই তারা অবশ্যই হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিতে পারেন। তো যেহেতু আমি হ্যান্ড উইক্স দিয়েও বিট করব এবং বিটার দিয়েও বিট করব, সেই জন্য আমি এখানে কিছুক্ষণ বিট করে নিলাম। হাই হিটে আমি 2 মিনিটের মতো বিট করে নিয়েছি।
আর এরপরে আমি হ্যান্ড উইক্স দিয়ে রেখে দিচ্ছি আপনারা কিভাবে বিট করবেন। এভাবে আপনারা 2 থেকে 3 মিনিট অথবা 5 মিনিট একটু বিট করে নেবেন, যাতে হ্যান্ড উইক্স আছে। এরপরে খুব ভালো মতো আপনারা যে মোল্ডে বসাতে চান সেই মোল্ডে বসানোর জন্য ঢেলে নেবেন। এরপরে 8 থেকে 10 ঘন্টা আপনারা রেখে দিতে পারেন। 8 ঘন্টা রেখে দিলেই সুন্দরভাবে পারফেক্ট এই মালাই কুলফিটি তৈরি হয়ে যাবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি সবারই পছন্দ হবে। আমার বিভিন্ন ধরনের রূপচর্চার টিপস পেতে অথবা আপনারা যদি ছোট ছোট ভিডিওতে ভালো ভালো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি দেখতে পারেন। এখানে অনেক ধরনের ভিডিও আছে। ঝটপট মাত্র 3টি উপকরণে আপনারা এই মালাই কুলফিটি বানিয়ে নিতে পারেন। তো এখন আমি যে মোল্ডের কাঠিগুলো আছে সেগুলো দিয়ে এই মোল্ডগুলোকে আটকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়েও এখানে কাঠি দিয়ে নিতে পারেন, এতেও খুব সুন্দরভাবে মালাই কুলফি তৈরি হবে। তো আমি সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকেরই বাসায় ফয়েল পেপার থাকে না, তো নর্মাল এরকম মোল্ডে আপনারা কিভাবে তৈরি করতে পারেন। আর এছাড়া যদি কোনো আইসক্রিম ভিডিও লাগে সেগুলো আপনারা পেয়ে যাবেন আমার ভিডিও থেকে। তো এই পর্যায়ে আমার কুলফিটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটু বরফ দিয়ে নিচ্ছি একটি পাত্রের মধ্যে, যেহেতু এই আইসক্রিমগুলো খুব তাড়াতাড়ি গলে যায় আর এইটাই মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এত মজার এই মালাই কুলফি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পারফেক্টভাবে এই কুলফিগুলো তৈরি হয়েছে। আর খেতে কতটা মজার হয়েছে সেটি আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এত কম উপকরণে আপনারা সহজভাবে মালাই কুলফি তৈরি করতে পারবেন আর মেহমানদেরকেও খাওয়াতে পারবেন। তৈরি হয়ে গেল আমার মালাই কুলফি। এভাবেই বাসায় তৈরি করে নিতে পারেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।